আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম। আমার হিজলা এবং সুজন হাউজিং এর এই মসজিদে যারা নামাজ পড়তে এসেছেন তাদের সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, কৃতজ্ঞতা। এবং আমি আমাদের নেতা ইমাম, ইমাম মানে হলো নেতা, ওনার কথাগুলো অভিভূত হয়ে শুনছিলাম। আমার নাম হলো কর্নেল মোহাম্মদ আব্দুল হক, আপনাদেরই সন্তান। এই গ্রামে আমার অসংখ্য আত্মীয় স্বজন আছে। তো আমি কোন রাজনৈতিক কথা বলতে আসি নাই, হুজুর লাস্টে সব বলে দিছে, আমার কথা বলে দিছেন উনি। <laughs> দেখুন, হুজুর জান্নাতের কথা বলতেছিলেন, আমি একেবারে সংক্ষেপে বলি। আমাদের আদিবাড়ি কই বলেন? জান্নাত। আমার বাবার জন্ম হয়েছে জান্নাতে, আমার মায়ের জন্ম হয়েছে কোথায়? ওইটা কি আমার জন্মভূমি তো নাকি? বাপ দাদার জামিতে আমাদের যেমন অধিকার আছে না, তো সেই জান্নাতে আমাদের বাবা মা থেকে মাকে দুনিয়ায় পাঠানো হয়েছে কি জন্য? একটা সাধারণ কারণ দিয়ে, যে ওনারা আল্লাহর কথা না শুনে শয়তানের কথা শুনেছেন, ঠিক কিনা? সেজন্য বের করে দেওয়ার আগে আল্লাহ বলেছেন, আমি একেবারে সংক্ষেপে বলে দেই, যে তোমাদেরকে আমি পাঠাইলাম পৃথিবী নামক একটা জায়গায়, সেইখানে যদি আমার কথা মতো চলো তাহলে তোমাদেরকে আবার জান্নাতে আমি ফেরত নিয়ে আসবো। চিন্তা করেন, কথাটা চিন্তা করেন, সেই জান্নাত কি সেটার বর্ণনা আমার পক্ষে তো সম্ভবই না, আমাদের শ্রদ্ধেয় আলেমের দ্বীনের পক্ষে সম্ভব না। সম্ভব হুজুর?
না না, আল্লাহ চোখ।
এইটা বোঝানো যাবে না। সুজন হাউজিং কত সুন্দর, আমি প্রথম ঢুকলাম আজকে, কি সুন্দর রাস্তা, আমি বুঝতেই পারলাম না যে হিজলায় ঢুকছি। সেই ছোটবেলা আসতাম ভাই বোনকে দেখতে, আত্মীয় স্বজনকে দেখতে, সেই পালতোলা স্কুল থেকে আসতাম অনেক সময়। এখন আমি ভিন্ন চিত্র দেখিয়ে সুজন তো একেবারে সুজন নগরী করে ফেলছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, সুজনকে ধন্যবাদ। তো এই যে জান্নাত আমাদের, এই জান্নাতে যাওয়ার একটাই পথ, সেটা কি? আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা, ঠিক কিনা? আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা। সে আল্লাহর নির্দেশটা কিন্তু এত সহজ না। এই যে হুজুর জেহাদের কথা বললেন, শহীদের কথা বললেন, কত সুন্দর কোরআনের আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এখানে শহীদদের কথা বলা হয়েছে, তাদেরকে মৃত বলো না, তাদেরকে কথা বলছে যে আল্লাহ বলছে তোরা ধৈর্য এবং নামাজের যার সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। আজকে আমরা বলেন আমাদের সমাজের এই অবস্থার কারণ কি? আমি যখন মিথ্যা কথা বলি একবারও কি চিন্তা করি আমি মুসলমান?
আমি যখন ঘুষ খাই আমি কি একবারও চিন্তা করি আমি মুসলমান? আমি যখন চাঁদাবাজি করি আমি কি একবারও চিন্তা করি আমি মুসলমান? আমি যখন মাদক ব্যবসা করি আমি কি একবারও চিন্তা করি আমি মুসলমান? আমি যখন অন্যের জমি দখল করি বিনা বিনা কারণে আমি কি মনে করি আমি মুসলমান? আমি এখন আমার বাবা মার সেবা করি না, আমি কি মনে করি আমার মুসলমান? আমি যখন অন্যের সাথে খারাপ ব্যবহার করি আমি কি মনে করি আমি মুসলমান? মুসলমানের চরিত্রে এগুলো নাই, মুসলমানের চরিত্রে এগুলো নাই। আজকে আমরা সেই জান্নাতের পরিবর্তে শয়তানের পথকে বেছে নিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, ঠিক কিনা? তো সুতরাং আজকে ইমাম সাহেব যদি ভুল হন, ওনার ভুলের কারণে আমাদের সেজদা দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যেত, ঠিক কিনা? একটা ওয়াজিব বাদ দিল, আল্লাহু আকবার পিছন থেকে, ঠিক আছে না? আবার ভুল করতেছি ইমাম সাহেব, আমি কেন পানিশমেন্ট পাবো বলেন তো? ইমাম সাহেবের কথা কিন্তু শেষ পর্যন্ত এসে গেছে। আপনি যদি সমাজের ভালো নেতা তৈরি করতে না পারেন, ভালো নেতা যদি আপনি নিজে নির্বাচিত করতে না পারেন, দুঃখ তো আপনারই। আল্লাহ বলছেন, কোন আল্লাহ কোন জাতি, কোন সমাজের, কোন রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত তো সেই জাতি নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করে। সঠিক কিনা হুজুর? কোরআনের আয়াত। দায়িত্ব কিন্তু আপনার আমার। আমরা একটা সুযোগ দিয়েছে রব্বুল আলামিন আমাদেরকে, একটা রক্তের বিনিময়ে, আবু সাইদের রক্তের বিনিময়ে একটা সুযোগ দিয়েছে। আমার প্রিয় রক্তের ভাইয়েরা, আমার প্রিয় ভাই এবং যারা বাসায় আছেন, কে বলবেন এই সমাজ পরিবর্তন করতে হবে। আপনারা যোগ্য লোককে নেতা নির্বাচিত করেন, সমাজের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। কেউ মিথ্যা কথা বলবে না, প্রতারণা করবে না, ফাঁকিবাজি করবে না, চাঁদাবাজি করবে না, মাদক ব্যবসা করবে না। একটা সমাজ হবে শান্তির সমাজ, কেউ কারোর উপর আঘাত দিতে পারবে না, মামলা মোকদ্দমা করতে পারবে না, সবাই শান্তিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুন। এই আখের ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে আবারও জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
সুন্নাহ, সবাই সুন্নাহ পড়ে, সবাই সুন্নাহ, যারা সুন্নাহ পড়ে।